Birthday to you.
Birthday boy.
দাদাকে বলো হ্যাপি বার্থডে বলো।
Pradip আর রমিল ঘুম থেকেই এলো।
কি হাসতেছে কেন?
বেচারা, আজকে যদি এক্সাম না থাকতো তাহলে ছুটি হয়ে যেত।
মালা শুনছি।
মা খুমসি পরিয়ে দিয়েছি। একটুখানি পায়েস বাবু মুখে দাও, খাবে? নাহলে পুরোটা যদি খাও তো খেয়ে নাও।
খেতে হয়, খেতে হয়।
একটু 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 মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও। হ্যাঁ হুম, ঠাম্মিকে নমস্কার করো ভালো করে, দুটো হাত দিয়ে। হ্যাঁ গুড। চলো এবার দাদুকে নমস্কার করে আসো।
ভালো করে খুশি হয়।
গড় করো। আচ্ছা কাকাইকে করো, কাকাইকে। কে? চলো পাপাকে। হুম, চলো কাকিমাকে করে দাও, কাকিমাকে। Last last of the list. Mitra দাঁড়াতে সোজা হয়ে। চলো এবার চলে আসো। হুম, রমিল বলো Happy Birthday বলো, দাদাকে Happy Birthday বলো, বলো। ঘুম থেকে বলো Happy Birthday. চলো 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 বাইরে জুতো পরো, চলো মাম্মা চলো। আর যেহেতু বার্থডে তাই তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। হ্যাঁ thank you বলেছে। হ্যাঁ গো ভাস্কর thank you বলেছে, বলতে ভুলে গেছে গো। বলে দাও, বলে দাও। স্কুটার চালাতে পারবে না তবু ধরে নিয়ে বসে থাকবে, আবার কিছু বলাও যাবে না, হ্যাঁ হ্যাঁ করে চিৎকার করবে।
তো এখানে আমার সমস্ত রান্না কমপ্লিট, পটল পোস্তটাই বাকি ছিল, তো এটাও হয়ে গিয়েছে। এখানে রয়েছে 5 রকমের ভাজা, ইলিশ মাছ রয়েছে, আলু ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে এখানে সিম যে পাওয়া যায় সেই সিম ভাজা আর বেগুন ভাজা। আর এখানে রয়েছে চিকেন চাপ, আর এটা হলো মাটন, ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা মাটন। আর এখানে হচ্ছে ভাত, ভাতটা হয়ে গেলেই সমস্ত রান্না কমপ্লিট। আর এখানে রয়েছে পোলাও, পোলাওটাতেও ধোঁয়া উঠছে। ব্যাস এতটুকুই আয়োজন আরুষের বার্থডে। পায়েসটা সকালেই হয়ে গিয়েছে, তো অল্প করে রয়েছে, আর মিষ্টি তো রয়েইছে।
এই
ওয়াও, বেলুনগুলো কি সুন্দর লাগছে।
সিমলা, আর হর্ষবর্ধন সিমলা, তাকে মোদী রাতারাতি এনেছিলেন, দাঁড়িয়ে এক সময় কিন্তু
ওটা টানবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি ছড়ো একটু।
দায়িত্বে ছিলেন এবং সিমলা টাইম কাজে কাজে খুব একটা কঠিন অবস্থা, আমাদের চারিদিকে ঘিরে নিয়েছে।
আরে বাবা, আরে বাবা,
এই সময়টা আমাদের দেশের সবার সঙ্গে সবার সদ্ভাব রাখা উচিত।
আর এই যে বার্থডে বয়।
দলাদলি নয়, কিন্তু এটা বারবার করে মনে রাখতে হবে, আজকে হাসিনার উপর যে চাপ, সে দায় আমরা এড়াতে পারি না, আমাদের দেশ এড়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগগুলো সব নিচে নামিয়ে টান। হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর।
দেখি একটু মুখটা দেখি, হাই করো, হাই করো,
দেখো দেখো, হাই করো। ওইদিকে তাকাচ্ছেই না কেউ। আর সোনাকেও দারুণ লাগছে।
এদিকে করো, সোনু হাই করো।
আর সোনা, তোমার এইটার সঙ্গে সুন্দর ম্যাচ হয়ে গেছে বেশ কালারটা। বাহ, গুড গুড। আমি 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 এই
এরা দু ভাই আর ফটোর দিকে দেখবে না কেউ।
না।
রে হেই।
ও বাবা, very good.
Happy birthday to you. Happy birthday dear Aru. Happy birthday to you.
আমি খাবো। আমি পুরো কেক খাবো।
আচ্ছা না, খাবে না, ও না, ও একটু রমিলকে দাও।
Wow, ওরে রমিলের মুখে হাসি ফুটছে রে কেকে।
ठीक है, मैं फिर करता हूँ।
Thank you বলো। সেইখানেই হবে। ভাস্কর। আর শেষ পর্যন্ত পায়েস খাচ্ছে। কি করছো? ও বাবা, বাই করো রমিল, বাই করো।